আশা করি। সবাই লাইভে যুক্ত হয়ে যাও, অতি তাড়াতাড়ি সবাই লাইভে যুক্ত হয়ে যাও, সবাই লাইভে যুক্ত হয়ে যাও। অনেকদিন পরে লাইভে আসলাম আড্ডা দেওয়ার জন্য আপনাদের সাথে। সবাই লাইভে যুক্ত হয়ে যাও, যারা যারা এখনো লাইভে যুক্ত হননি সবাই যুক্ত হয়ে যাও। সবার সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম, অল্প কিছুক্ষণ আড্ডা দেবো, তারপর আবার বের হয়ে যাবো লাইভ থেকে। লাইভ থেকে অল্প কিছুক্ষণ থাকবো। এ কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো কি অবস্থা মারুফ, কেমন আছোস মারুফ? খাওয়া দাওয়া হয়েছে নি? খাওয়া দাওয়া হয়েছে নি? সবাই লাইভে যুক্ত হয়ে যাও, সবাই যুক্ত হয়ে যাও লাইভে, সবাই যুক্ত হয়ে যাও। লাইভে চলে আসলাম আড্ডা দেওয়ার জন্য, আড্ডা দিতে আপনাদের সাথে। সবাই যুক্ত হয়ে যাও। আর কমেন্ট করো কোথা থেকে লাইভে জয়েন হইতেছেন আপনারা, সবাই কমেন্ট করবেন। কোন জায়গা থেকে লাইভে জয়েন হইতেছেন সবাই একটু কমেন্ট করে বলবেন। কারো মিথ্যে তার ভালোবাসা কে বলেছিল সবাই যুক্ত হয়ে যাও, যারা যারা এখনো লাইভে যুক্ত হয় না সবাই যুক্ত হয়ে যাও লাইভে। চলে আসলাম আড্ডা দেওয়ার জন্য লাইভে, সবাই যুক্ত হয়ে যাও। কমেন্ট করো কোথায় থেকে লাইভে জয়েন হয়েছেন আপনারা, একটু কমেন্ট করবেন। যারা যারা লাইভে নতুন জয়েন হইতেছেন সবাই কমেন্ট করবেন। আমার নাম লামিয়া। হ্যাঁ আপু ধন্যবাদ, লাইভে জয়েন হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোথায় থেকে লাইভে জয়েন হয়েছেন লামিয়া আপু? যারা যারা লাইভে নতুন জয়েন হয়েছেন কমেন্ট করবেন, আর যারা এখনো লাইভে জয়েন হননি সবাই জয়েন হয়ে যান। ধন্যবাদ আপু ঢাকা থেকে জয়েন হওয়ার জন্য আপনাকে। হুম, হাই ভাই, কেমন আছেন?
যারা যারা লাইভে নতুন জয়েন হইতেছেন সবাই কমেন্ট করে বলবেন কোথায় থেকে লাইভে জয়েন হয়েছেন আপনারা। আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিয়েন সবাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কি অবস্থা, কি অবস্থা ভাই, কেমন আছেন? সবাই কমেন্ট করে বলবেন কোথায় থেকে লাইভে জয়েন হয়েছেন। স্ক্রিন ডাবল টাচ করে সবাই একটা করে লাইক করে দিয়েন। ধন্যবাদ আপু, লাইভে নতুন জয়েন হওয়ার জন্য ধন্যবাদ। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন। সবাই কমেন্ট করে বলবেন কোথায় থেকে লাইভে জয়েন হয়েছেন আপনারা, সবাই কমেন্ট করে বলবেন। কারণে ও আপু সরি সরি, ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। হ্যাঁ হ্যালো, কি অবস্থা, কেমন আছেন? সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেবেন। আর কোথায় থেকে লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্ট করে বলবেন সবাই। আপনি কি পড়াশোনা করেন না? না, আমি এখনো পড়াশোনা, আমি এখনো স্টুডেন্ট, পড়াশোনা করি। স্টুডেন্ট স্টুডেন্ট আপু, স্টুডেন্ট। সবাই কমেন্ট করে বলবেন কে কোথায় থেকে লাইভে জয়েন হয়েছেন আপনারা, সবাই কমেন্ট করে বলবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন সবাই। ধন্যবাদ আপু, ধন্যবাদ। সাপোর্ট করবেন ভাইকে, সাপোর্ট করবেন। কোন ক্লাসে? আমি তো ক্লাস নিউ টেন পড়ি। আপনি কোথায় থাকেন? আমি ওয়েস্ট বেঙ্গলি। আমি তো ভাই বাংলাদেশ, বাংলাদেশ থাকি, বাংলাদেশ নোয়াখালীতে থাকি, নোয়াখালী। আমার বয়স হয়েছে ষোলো আপু। সবাই কমেন্ট করো কোথায় থেকে লাইভে জয়েন হয়েছেন আপনারা, সবাই কমেন্ট করবেন। তো আপুর বয়স কত? ও ইন্ডিয়া থেকে জয়েন হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার নাম মোহাম্মদ ibrahim khalil আপু। আমার বয়স ষোলো। ও ভালো। যারা চ্যানেলে নতুন হয়ে আছেন ভাইয়া প্লিজ সাবস্ক্রাইব করে দিন সবাই একটু করে, আর কমেন্ট করে বলবেন কোথায় থেকে লাইভে জয়েন হয়েছেন আপনারা।
সবাই কমেন্ট করবেন কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন নতুন করে, যারা যারা লাইভে নতুন জয়েন হইতেছেন একটু কমেন্ট করে বলবেন। হ্যাঁ, হাই, কেমন আছেন? ও কমেন্ট করেন, সমস্যা নাই, কমেন্ট করেন, কমেন্ট করতেছি। হাই, কেমন আছেন? সবাই কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই দিব, সমস্যা নাই, সবাই কমেন্ট করো। তো সবার খাওয়া দাওয়া হয়েছে নি সবার? একটু কমেন্ট করে বলবেন তো সবাই। কেন আপু হাসি দিতাম, হাসি দিছি। সবাই কমেন্ট করো, যারা যারা লাইভে নতুন জয়েন হয়েছে সবাই কমেন্ট করো, কোথায় থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট করে বলবেন সবাই। বাসা সে। ও ধন্যবাদ, লাইভ দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ আপু, ধন্যবাদ। সবসময় হাসা যায় না, মনের ভিতর অনেক কষ্ট। দুঃখে থাকলেও হাসতে হয়, বুঝতে পারছেন? ধন্যবাদ আপু। সেরকম এখন লাইভে আসা হয় না আগের মতো, মাদ্রাসা থাকি তো আস্তে আস্তে চারটা বাজে যায়, সকাল আটটা বাজে গেলে চারটা বাজে যায়, ভিডিও সেরকম ছাড়া হয় না। আমার নাম মোহাম্মদ ibrahim khalil আপু।
সবাই লাইভে জয়েন হয়ে যাও, যারা এখনো লাইভে জয়েন হয়নি সবাই জয়েন হয়ে যাও। সেটার কথা লাভ নাই আপু, সেটার কথা লাভ নাই। হ্যাঁ, আমি মাদ্রাসায় পড়ি। তো আপনি কোথায় পড়েন? একটু কমেন্ট করে বলবেন কোথায় পড়েন, স্কুলে নাকি? সে বলেছিল। আমি আলিয়া মাদ্রাসায় পড়ি না, আলিম মাদ্রাসায় পড়ি, আলিম। ফুফির হ্যাঁ হাজবেন্ডের নাম খলিল রে। ও ভালো, ভালো নাম, ভালো। ও লাইভে সেরকম আসা হয় না, সবসময় সবাই অ্যাক্টিভ থাকে না তো, সবসময় সবাই অ্যাক্টিভ থাকে না। স্কুলে পড়লে ভালো। থেকে বের হয়ে যেতে হবে। এই সেরকম আসতে ভালো লাগে না লাইভে, এখন সেরকম আসতে ভালো লাগে না, ভালো লাগতেছে না যে লাইভে চলে আসলাম।
কি অবস্থা ইসমাইল ভাই, কেমন আছেন? ইউটিউবের কি খবর ইসমাইল ভাই? হাই, কি অবস্থা, কেমন আছেন? ওকে, আল্লাহ হাফেজ। যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিন সবাই। হুম, ভালো ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছে। তো ভিডিও ছাড়েন নাকি লাইভ ইউটিউবে?
এক বস্তা দিয়ে গেছে আর
রাম কথা নয় দে। সবাই কমেন্ট করো, কোথা থেকে দেখতেছো সবাই কমেন্ট করো। আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও সবাই। আজকে লাইভে মানুষ কম জয়েন হয়েছে। তো খাওয়া দাওয়া হয়েছে ইসমাইল ভাই? এখনো কি কি আপু কি কতদিন ধরে আজকে চার পাঁচ মাস হবে, এই চার মাসের মতো হবে ইউটিউবে কাজ করি রেগুলার। না আপু, বৃষ্টি হয় না। আপনাদের এলাকায় কি বৃষ্টি হইতেছে কেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? যারা চ্যানেলে নতুন আছেন, যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিন সবাই।
লাইভে আসলে একটু আওয়াজ হয়। আমাদের এদিকে হইতেছিল ওই বারোটার দিকে হইতেছে, হয়েছিল, এখন বন্ধ আছে বৃষ্টি। না ভাই, নেই নেই। হ্যাঁ হ্যাঁ, আমাদের এলাকায় এরকম হয়েছে, হ্যাঁ। কি এগারোটা থেকে বারোটা তো লোক এক দেড় ঘন্টা হয়েছিল বৃষ্টি। হুম। হ্যাঁ আপু, খেয়েছি খেয়েছি, আপনি খেয়েছেন? উম, আমরা চার ভাই, চার ভাই। আমি সবার ছোট। ও ধন্যবাদ, লাইভে জয়েন হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। এই তো খেয়েছিলাম পাঙ্গাস মাছ আর ডাল দিয়ে খেয়েছি। বৈশা মাছ রাঁধছিল, আমি খাই না বৈশা মাছ। এমনি তরকারি আমি খাই না সেরকম, ভালো লাগে না। আমার এক বোন আর চার ভাই। ধন্যবাদ, মুন্সিগঞ্জ থেকে লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার বড় বোনকে আমি বড় বোন বিয়ে হয়ে গেছে আরো আগে, বাগনি দুইটা আছে। তো আপনারা ভাই বোন কয়টা? সে বলেছিল ও ভালো, মুরগি দিয়ে খাওয়ার জন্য ভাত খেয়েছেন। কালকে আমাদেরও মুরগি রাঁধছিল, সেরকম খেতে মনে হয় না। ফরঙ্গের মুরগি প্লাস্টিক। ওকে, আমার দু দুই বোন এক ভাই। ও ভালো। তো আপনার বিয়ে হয়েছে নাকি? আমার বড় ভাইয়ের বিয়ে হয়ে গেছে, এখন খালি শুধু। তো আপনারও হয়ে যাবে আর অল্প কিছুদিন পরে। আমার বাড়ি তো নোয়াখালী ভাইয়া, নোয়াখালী বাংলাদেশের জেলা নোয়াখালীতে। আপনার বাড়ি কোথায়? হ্যাঁ হ্যাঁ, লাইভে সেরকম মানুষ হয় না। যে কোনো লাইভে এরকম হয়, মানুষ বাড়ে, মানুষ বের হয়ে যায়, এরকমই হয় লাইভে, সেরকম মানুষ অ্যাক্টিভ থাকে না। আমি লাইভ থেকে বের হয়ে যাচ্ছি, আবার যদি কখনো লাইভ। ওকে, আল্লাহ হাফেজ। আর লাইভ চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়েন একটু। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আমার খালি এক ভাই বিয়ে করেছে, বড় ভাই, এখনো দুটো বাকি আছে। যারা লাইভে নতুন জয়েন হয়েছেন, কোথায় থেকে লাইভে জয়েন হইতেছেন একটু কমেন্ট করে বলবেন, আর স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন সবাই। কেন ভাইয়া খাই দাই কেমন নেই কেন কি? তো আপনি করেন না, আপনি ঘরে বসবাস করেন, আমরা কি করব? আমার বাড়ি নোয়াখালী, আমার বাড়ি নোয়াখালী, আপনার বাড়ি কোথায়? যারা চ্যানেলে নতুন আছে আসো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। লাইভ থেকে বের হয়ে যাবো, ভালো লাগতেছে না আর।
ভাইয়া বাড়ি নোয়াখালী, ভাইয়া বাড়ি নোয়াখালীতে, নোয়াখালীতে। এই তো ভালো লাগতেছে না তাই একটু ঘুমাবো, ভিডিও বানাতে হবে আবার কিছুক্ষণ পরে। সবাই কমেন্ট করো, অল্প কিছুক্ষণ আছি। হ্যাঁ ভাইয়া নোয়াখালী থেকে, বাংলাদেশের। হ্যাঁ নোয়াখালী থেকে। তো আপনি কোথায় থেকে দেখতেছেন? ও আপনাদের খাইতে কাম কি আর কি কথা বলতাম আপনার সাথে, এসব কমেন্ট করবেন না। কথা বলার মতো মানুষ নেই তো কি করব। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? ও প্রিয় ভাই, আমার কলিজার ভাই, কেমন আছেন? আমি লাইভে যুক্ত হয়ে গেলাম নতুন, আমি আমার প্রতি ভালোবাসা রাখবেন ভাইয়া। ওকে ভাইয়া ইনশাল্লাহ ভালোবাসা রাখবো, ভালোবাসা রইল আপনার জন্য। ইন্ডিয়া থেকে কলকাতা ভাইয়া ধন্যবাদ ভাইয়া, কলকাতা থেকে ধন্যবাদ দেখা দেখার জন্য আপনাকে। চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তোমাকে দেখতে ভালো লাগে না, ওকে দেখলে আরো বেশি ভালো লাগতো ভিডিওতে। ওকে আমাকে ভালো না লাগলে আমার ভিডিও দেখিয়েন না। অনেক আস প্রিয় ভাই, আমি বাংলাদেশ নোয়াখালী থেকে আপনার লাইভটা দেখছি, আপনি কোন থেকে লাখ টাকা করতেছেন আমাকে বলুন প্লিজ। আমি নোয়াখালী থেকে দেখতে, আমি নোয়াখালী থেকে ভাই, আমি নোয়াখালী থেকে লাইভ করতেছি। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? এই ধন্যবাদ আপু, ধন্যবাদ। আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন।